দেখো, এই সময়টা না, এই সময়টা দেখো, তুমি জনি অটো চালাচ্ছ, এই সময়টাতে কেউ ইউএস যাচ্ছে, কানাডা যাচ্ছে, best of the best দিচ্ছে, কেউ বেস্ট কন্টেন্ট বানাচ্ছে। এই সময়টা যদি কাজে না লাগাও না, ওই যে 99% লোক র্যাট রেস, র্যাট রেসের অংশ হয়ে থাকবে। কারণ প্রতিটা মানুষ, প্রতিটা ছেলে মেয়ে, ছেলে হোক মেয়ে হোক, তার best of the best দিচ্ছে তোমাকে 99% পিপলের মধ্যে আনার জন্য। তারা হয়ে যাচ্ছে 1%। ওকে, আর তোমাকে কোশ্চেন এটা হয় যে তুমি best of the best হতে চাও না চাও না। যদি ভালো কিছু করতে চাও, তাহলে তোমাকে ওই 99% যেগুলো করতেছে ওইগুলো করতে হবে না, তোমাকে আলাদা কিছু করতে হবে, তাহলে জীবনে কিছু করতে পারবে, আদারওয়াইজ লাইফটা শেষ হয়ে যাবে। এই সময়টাকে শুধু অটো চালিয়ে ইয়া করতেছো, এটা করলে কখনোই কোনো কিছু করতে পারবে না। তোমার ড্রিমের জন্য কাজ করতে হবে, এটাই রিয়েলিটি। কারণ পিছনে কর্মের জন্য আজকের এই আমার এই অবস্থা, অটো চালাচ্ছে। আর এখন রিয়েলিটি আমি দেখতে পাচ্ছি। আর এখন যদি কাজ না করো ড্রিমের জন্য, তাহলে ফিউচারটা কিভাবে তোমার ভালো হবে? এখন চাইতেছো যে কোনো কিছু করার, বাট স্টেপ নিচ্ছ না, ড্রিমের জন্য কাজ করছো না, তাহলে কিভাবে তুমি ফিউচারে যাবে? আজকের তোমার ছোট ছোট স্টেপগুলো, আজকে তোমার ছোট ছোট গোলগুলো কিন্তু তোমাকে সামনের দিকে নিয়ে যাবে। আজকে যদি স্টেপ ব্যাক না করো, যদি ভালো কিছু না করো, ড্রিমের জন্য কাজ না করো, ছোট ছোট গোলগুলো যদি পূরণ না করো, how can it possible? Never. কখনোই, কখনোই, কখনোই তুমি সামনে সাকসেসফুল হবে না। এটাই রিয়েলিটি, এটাই ফ্যাক্টের, সাকসেসের ফ্যাক্ট। ওকে।